1997 সালে সুইডেনের গোথিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছিল ইস্টবেঙ্গল। দীর্ঘ 27 বছর পর আবার আন্তর্জাতিক স্তরে সাফল্য পেল ভারতের কোনো সাব জুনিয়র টিম। লা লিগা আয়োজিত প্রথম অনূর্ধ্ব 14 ইন্টারন্যাশনাল প্রতিযোগিতায় ভবানীপুর চ্যাম্পিয়ন হয়েছে। ফাইনালে তারা হারিয়েছে থাইল্যান্ডের ভাসিনারি একাডেমিকে 1-0 গোলে। জয়সূচক গোলদাতা দীনেশ, তিনি হয়েছেন টুর্নামেন্টের সবচেয়ে মূল্যবান খেলোয়াড় বা ভ্যালুয়েবল প্লেয়ারের সম্মান, যার অর্থ টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের স্বীকৃতি। ভবানীপুর সেমিফাইনালে হারিয়েছিল লেস্টারি এফসিকে, আর কোয়ার্টার ফাইনালে 5-0 গোলে চূর্ণ করেছিল ডেস্টিনি এফসিকে। গ্রুপ লিগে ভবানীপুর 4 ম্যাচে 21টি গোল করেছে। ভবানীপুর গোটা টুর্নামেন্টে কোনো গোল খায়নি। ভবানীপুরের ছোটদের এই সাফল্যে গোটা দলকে অভিনন্দন জানিয়েছেন সৃঞ্জয় বসু। উল্লেখ্য, লা লিগা থেকে দেওয়া কোচ মিগুয়েলের তত্ত্বাবধানে এই দলটি গড়ে উঠেছে। এখন দেখা যাক, অতীতে এইরকম দল সাব জুনিয়র লেভেলে অনেক সাফল্য পেয়েছে, কিন্তু তাদের ধরে রেখে আস্তে আস্তে গ্রুম করা হয়নি। ভবানীপুর ক্লাব এই কাজটি করে কি না, সেদিকে আমাদের কৌতূহল থাকবে। আর দীনেশকে স্পেশাল স্কলারশিপ দিয়ে স্পেনে বিশেষ প্রশিক্ষণ নিতে পাঠানো হচ্ছে, খুব ভালো কথা। কিন্তু আমরা এরকম অনেক খেলোয়াড়কেই দেখেছি 1 বা 2 সপ্তাহের ট্রেনিং নিয়ে বিদেশে যেতে, কিন্তু ফিরে এসে তারা হারিয়ে গেছেন। এখনও একজন প্লেয়ারকে কথা আমরা বলতে পারবো না যে বিদেশে ট্রেনিং নিয়ে এসে তিনি সুফল পেয়েছেন, পরবর্তীকালে এই বাংলা থেকে তারা ফ্লারিশ করেছেন সর্বভারতীয় পর্যায়ে। দীনেশ যেন আমাদের সেই আশঙ্কাটা দূর করেন, স্পেন থেকে ফিরে এলে তার দিকে ভবানীপুর ক্লাব যেন বিশেষ নজর দেয়, তাকে আস্তে আস্তে গ্রুম করে। ভবানীপুরের বড় টিম আছে, আশা করি একটা প্ল্যাটফর্ম এই সাব জুনিয়র দলের খেলোয়াড়দের দিতে পারবে শতাব্দী প্রাচীন ভবানীপুর ক্লাব।